আজকে আমরা একটা Solar ceiling fan দেখাবো, যেটা এখনকার খুব জনপ্রিয় একটা ফ্যান। যে বিদ্যুতের যে অবস্থা খুবই খারাপ, বিদ্যুৎ থাকতেছে না। আনবক্সিং করতেছি কি কি থাকতেছে। দুইটা ফ্যান আনছিলাম, একটা অলরেডি সেটিং করা হয়েছে, আর একটা এখন আমি সেটিং করব। কি কি পাওয়া যায় একটা, এটার ভিতরে কি কি থাকে আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে 56 inch solar DC ceiling fan, ঠিক আছে, খুব ভালো একটি ফ্যান।
ওকে, সাথে কি একটা ভাই রিমোটও আছে?
হ্যাঁ, একটা রিমোট, এটা আপনার অফ করা যাবে এবং রেগুলেটরের প্রয়োজনে রেগুলেটরের পরিবর্তে আপনি 1 2 3 4 5 পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন।
এটা
একটা রিমোট থাকতেছে এবং আর কিছু স্ক্রু যেটা পাখার জন্য। আর খুব সুন্দরভাবে প্যাকেজিং করা হয়, এটা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি করা হয়। আপনার কোনো যদি পরিবহনে কোনো ঝামেলা না হয় এই জন্যই এভাবে সাপোর্ট দেওয়া আর কি, যে এভাবে থাকলে কোনো ভার ঠার ভাঙার কোনো রিস্ক থাকে না এভাবে।
মোট কথা প্যাকেজিংটা একদম ওয়েল প্যাকেজিং, মানে প্রোডাক্ট ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ জি জি। এবং দেখাচ্ছি উপরে যেটা ফ্যানটা ঝুলাবেন, এটা একটা থাকে। সাধারণত এটার ভিতরে সব কিছুই আপনার, আমরা যে এসি যে সিলিং ফ্যানগুলো থাকে সেরকমই সব জিনিস থাকে। আর একটা বাটি দুইটা, এবং ভিতরে থাকবে আপনার একটা বাটির ভিতরে একটা সার্কিট কন্ট্রোলার আর কি, এসি ডিসি যে পাওয়ার ঢুকবে ওটা আমি পুরোটাই দেখাবো। আপনার এখানে আছে কত ভোল্ট এসি থাকবে কি থাকবে পুরোটাই এখানে আছে, ফলো করবেন।
12 volt 36 watt DC ceiling fan, মডেল নাম্বারটাও দেওয়া আছে এখানে, ডিসি।
জি, আপনারা সাধারণত দেখেন আমরা যে ফ্যানগুলো চালাই বাসায়, ওগুলা কিন্তু 100 ওয়াটের। এইখানে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করার জন্য এই ফ্যানটা 36 ওয়াট। আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন, আর যদি সোলারে ব্যবহার করেন তাহলে আপনার সারাদিনে কোনো বিদ্যুৎই লাগবে না। সোলার প্যানেল নেবেন একটা 65 ওয়াটের, একটা সোলার প্যানেল দিয়ে এই ফ্যানটা কন্ট্রোলিং করতে পারবেন, চালাইতে পারবেন।
আচ্ছা, এতে করে কি স্পিডের কোনো সমস্যা হবে, যে স্পিড কম হবে?
না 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 না, স্পিড কন্ট্রোল কোনো প্রবলেম হবে না। এবং এই ফ্যানটা কিন্তু ডিসি, কয়েলটা ডিসি, এবং খুব সুন্দর একটি ফ্যান। বডিটা দেখেন,
লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস করছে। আর ওয়েটটা কেমন হবে ভাই?
ওয়েট একই, ওই ফ্যানের মতনই ওয়েট।
আমি তো ভাবলাম যে মনে হয় ওয়েট একটু কম হবে।
না না না, একদম এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা,
আর এটা লাইফ টাইম অনেক ভালো, কারণ ডিসি মোটর তো, ডিসি মোটর আপনার সাধারণত কিছু হয় না। যারা ইলেকট্রিশিয়ান আছেন, টেকনিশিয়ান আছেন, তারা বুঝতে পারবেন যে ডিসি কখনোই প্রবলেম হয় না। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা বিদ্যুৎ ছাড়াই চলে দিনের বেলাতে, সোলার দিয়ে।
মানে ডিরেক্ট সোলার দিয়ে চলবে?
হ্যাঁ, ডাইরেক্ট সোলার দিয়ে। এটা কোনো আলাদা আপনার ব্যাটারিও লাগবে না বা অন্য কারেন্টের লাইনও দিতে হবে না, ডাইরেক্ট সোলার দিয়ে এটা আপনি চালাইতে পারবেন কন্ট্রোলার।
মানে কেউ যদি এটা কিনে তারপর যদি সে ব্যাটারি না কিনে, দিনের বেলা যতক্ষণ সূর্য তাপ থাকবে ততক্ষণ পর্যন্ত চলবে।
হ্যাঁ, ততক্ষণ চলবে, একদম সিলিং ফ্যানের মতনই চলবে, কোনো স্পিডে হ্যাম্পার হবে না, একদম পুরো।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমি কালেকশনগুলো আপনাদের দেখাই দিব যে কিভাবে কালেকশন করবে, ঠিক আছে?
কিভাবে কালেকশন করতে হয়। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কি আগে কালেকশন করবেন নাকি আগে পাখা?
পাখা টাকা সবগুলোই আমি কিভাবে করবো এবং পুরো ফ্যানটা কি কি অপশন পাচ্ছেন একটু দেখে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে 56 inch solar DC ceiling fan. এখানে power source DC 12 volt battery or 18 volt solar panel. R product size হচ্ছে 56 ইঞ্চি। আর এটার মোটর পাওয়ার হচ্ছে 31.2 ওয়াট, কারেন্ট কনজিউম তো। আচ্ছা যাই হোক, এই জিনিসগুলোই থাকবে সাথে। আর ভাই তাহলে এখন হচ্ছে ফিটিংসটা করবে, তাই তো?
জি, এখন ফিটিংসটা করব, কিভাবে করব দেখাচ্ছি আপনাদের। এই যে পুটটা আছে, এই পুটটা হলো যে আপনার সার্কিট থেকে ফ্যানে যাবে এইটা। আর এটা যে লাল লাল কালারের দুইটা তার আছে, এটা হচ্ছে এসি কালেকশন, মানে আমাদের আরইবি যেটা বলে আরইবি কালেকশন। আর এখানে যে পোর্টটা দেখছেন, এই পোর্টটা এখানে লাগবে আপনার। এই পোর্টটার জন্য যে আপনি যে ব্যবহার করবেন, এটা হলো যে আপনার এই যে আমরা যে সোলারটার কথা বললাম, সোলার দিয়ে চালাবেন, সোলারের জন্য হচ্ছে এই পোর্টটা, সোলারের জন্য এই পোর্টটা ব্যবহার করবেন। আর এখানে পোর্টটা যেমন সোলারে থাকে যাইয়া সাধারণত জানেন দুইটা নেগেটিভ বা পজিটিভ, ঠিক আছে, 12 ভোল্টে দুইটা নেগেটিভ পজিটিভ, এই দুইটা দেওয়া হয়েছে যে আপনি যদি চান যে রেগুলেটর ব্যবহার করবেন, ওই ক্ষেত্রে আপনি এই দুইটা রেগুলেটর ইউজ করবেন। আর সোলারের একটা এই যে ফেজ নিউট্রাল যেটা বলে, সোলারের ক্ষেত্রে প্লাস মাইনাস বলে, যেটা লালে লাল কালোয় কালো, মানে প্লাসে একটা মাইনাসে একটা, এই দুইটা লাগবে। আর এইটার ক্ষেত্রে আপনি লাল কালো যেটাই লাগান কারেন্টের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই জন্য এইটা আমি পুরাটা একটু এখন সেট আপ করবো, কিভাবে করব এটাও আমি দেখাবো, যেহেতু ভিডিও বড় হবে মাঝে মাঝে আমরা কেটে দিয়ে তারপরে করব, ঠিক আছে। কারণ দেখেন আপনার একটা ফ্যান সারা দিন রাত যদি চলে তাহলে দেখা যায় আপনার মোটামুটি কত 3 ইউনিট বা 3.5 ইউনিটের মতন ওঠে। আর সেইখানে সারা 24 ঘন্টার মধ্যে যদি আপনি দেখা যায় 10 ঘন্টা যদি আপনার বিদ্যুৎ সেভ করতে পারেন, তা 10 ঘন্টা সেভ করলে মোটামুটি আপনার দেখা যায় কত 1.5 ইউনিট বা 2 ইউনিট এরকমের আপনার মেকআপ করা যাবে আর কি, কম আসবে। আর যদি একটা ব্যাটারি ব্যবহার করা যায় সেই ক্ষেত্রে আরও ভালো।
দিনের বেলা তখন চার্জ হলো।
হ্যাঁ, সোলারে চার্জ হবে রাতে। সাধারণত একটা ব্যাটারি, একটা সোলার প্যানেল আর যদি একটা ফ্যান কেনা যায় ওই ফ্যামিলিতে, আর ফ্যানের জন্য কোনো বিদ্যুৎ প্রয়োজন নাই, আরইবি লাইনই প্রয়োজন নেই।
আচ্ছা, সেক্ষেত্রে লিমন ভাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা প্যানেলের ওয়াটটা কত নিতে পারি?
সেক্ষেত্রে আর সবসময় চিন্তা করবেন যে 100 ওয়াটের প্যানেল নেওয়ার, 65 ওয়াটে এটা হয়, কিন্তু যেহেতু দেখা যায় আপনি একটা ফ্যান নিলেন, তারপরে মন চাইলো যে না আমি ফ্যান না, এখন আমি একটা বাতি জ্বালাবো, তখন আর কি ওই যে লোডটা জানি। আর একটা প্যানেল তো প্রতিদিন মানুষ কিনবে না, আবার প্যানেল এমনও হয় যে প্যানেল কিন্তু বাড়ানো যায়, একটার পর একটা বাড়ানো যায়, ঠিক আছে। এই জন্য আপনারা চাইলে 65 ওয়াটও কিনতে পারেন বা 100 ওয়াটও কিনতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
100 ওয়াট কেনাটাই ভালো ফার্স্ট।
আর হচ্ছে মানে এখন এই যে 65 ওয়াট যেটা বললেন বা 100 ওয়াটের একটা প্যানেল, এই প্যানেল দিয়ে আসলে কয়টা ফ্যান চালানো যাবে?
জি, 100 ওয়াটের প্যানেল যদি নেন, দিনের বেলাতে আপনার দেখা যায় এর দুইটা ফ্যান চালাইতে পারবেন।
দুইটা ফ্যান।
জি, এটার দুইটা ফ্যান 100 ওয়াটে চালাইতে পারবেন।
আর ব্যাটারি কেমন নিতে হবে ভাই, যদি মানে মিনিমাম একটা ব্যাটারি নেওয়া লাগে সেক্ষেত্রে?
মিনিমাম যদি একটা, আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা যে ইগুলা ব্যবহার করি ইউপিএসে সাধারণত যে ফ্যানগুলা ব্যাটারিগুলা ব্যবহার করা হয় 9 এম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি, 9 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি যেগুলো, ওইগুলা এই ফ্যানটা আপনার একটানা 3 ঘন্টা চলবে ওই ব্যাটারি দিয়া।
ওই ছোট ব্যাটারি দিয়ে,
জি, ছোটো ব্যাটারি দিয়া একটানা 3 ঘন্টা ওটা চলবে। এটা আমি এখন শর্ট করে দিলাম, যেহেতু আমি রিমোটে কাজ করব এই জন্য আর রেগুলেটর লাগাইলাম না, এই জন্য এটাকে শর্ট করে দিলাম। অ্যাকচুয়ালি ফ্যানগুলো কিন্তু আসলেই ভালো, বুঝছেন?
যেহেতু আপনি একটা ইউজ করতেছেন, আমরা যদি আসলে দেখি ভাইয়ের একটু ইসে, এই যে ভাই কিন্তু তার নিজের বাসায় একটা অলরেডি ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আসলে যদি হচ্ছে আমরা টেবিল ফ্যান ইউজ করি বাসায়, সোলার প্যানেল দিয়ে টেবিল ফ্যান ইউজ করি, সেক্ষেত্রে দেখা গেছে বাতাসটা এক জায়গায় লাগতেছে, বা দেখা গেছে যে যার পাশে ফ্যানটা আছে তার বেশি লাগতেছে, আরেকজনের হচ্ছে তেমন লাগতেছে না।
জি।
কিন্তু এটা যদি সিলিং ফ্যানটাই যদি এরকম হয়, সেক্ষেত্রে কিন্তু বাতাসটা আসলে পুরো রুমের সবাই আসলে ইউজ করতে পারতেছে বা সবাই পাচ্ছে সমানভাবে। তো এই হিসেবে কিন্তু এই ফ্যানটা কিন্তু অনেক ভালো ভাই।
আবার এখানে মজার বিষয় হলো যেটা, যে এখানে দুইটা লাইনে আপনি ঢুকাইতে পারতেছেন, ডিসি লাইনে ঢুকাইতে পারতেছেন, এসি লাইনে ঢুকাইতে পারতেছেন। এটা আইপিএস এর মতন কাজ করে, ইউপিএস এর মতন, যে আপনি আরইবি চলে গেছে, ও ব্যাটারি থেকে চলতেছে, আবার নতুন করে আপনার সুইচ দিতে হবে না, অটো।
অটো।
দিনের বেলা আপনি পুরো আরইবি সুইচ বন্ধ করে রাখবেন, দিনের বেলা ও সোলারে চলতে থাকবে। রাতের বেলা যদি আপনার ব্যাটারি না থাকে তখন আরইবি দিবেন, আর যদি ব্যাটারি থাকে তাহলে আপনার হাত দিতে হবে না, মানে সুইচেও হাত দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা,
ওইটা আরো সুন্দর একটা চেষ্টা।
আর এটা রিমোট দিয়েই হচ্ছে পাওয়ার অন অফ, প্লাস হচ্ছে এটার স্পিড আপ ডাউন করা যাচ্ছে।
জি,
1 থেকে 5টা স্পিড হচ্ছে আমরা পেয়ে যাবো এই রিমোটটাতে, এই যে এখানে রিমোটটাতে, যেটা আমরা আসলে আগেও বলছিলাম। যাই হোক, ভাইয়ের হচ্ছে সেট আপের কাজ প্রায় শেষের দিকে আমরা দেখলাম অবশ্য। এটা কি লাইন হইলো তাহলে ভাই?
এটা হচ্ছে যে ডিসি লাইন, যেটা সোলারে যাবে, সোলারের জন্য এটা।
আচ্ছা, এটা সোলারে যাবে আর এটা যাবে এসিতে।
আর এই লাইনটা হচ্ছে যে আরইবির জন্য, এসি লাইনটা।
আচ্ছা ঠিক আছে।
আর সাধারণত এই মোটরগুলো সাধারণত কিছু হয় না, মানে অনেক হেভি। আপনি যদি ধরেন ওই ফ্যানটা আজকে সকাল থেকে চলতেছে, পুরো ফ্যান এখন পর্যন্ত গরম হবে না। ডিসি সাধারণত গরম হয় না, কম। এসিতে আপনি গরম হয়ে যায়, ডিসিতে গরম হয় না, একদম খুব ভালো।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টের আসলে অরিজিন কোথায় ভাই?
এটা সাধারণত বাহির থেকে আসে, এটা মানে ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা
কিন্তু যারাই তৈরি করছে খুব ভালো একটা প্রোডাক্ট তৈরি করছে আমাদের জন্য। বর্তমানে যে বিদ্যুতের যে প্রবলেম দেখা দিচ্ছে বা গরমের যে অবস্থা, এতে খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব ভালো।
আচ্ছা, আর হচ্ছে যারা আসলে নিতে আগ্রহী তারা তো আপনার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে, তাই না
হ্যাঁ হ্যাঁ, আমার যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করলে তারা পেয়ে যাবে। আমি চাবো প্রতিটা ফ্যামিলিতে অন্ততপক্ষে একটা করে ফ্যান ব্যবহার করুক, তাইলে বুঝতে পারবে যে ফ্যানটার সার্ভিস কেমন দিচ্ছে। খুব ভালো একটা সার্ভিস।
ভাই? তাহলে বলতেছি তো আসলে অনেক তাহলে প্রাইস হওয়ার কথা, আসলে যদি একটু আইডিয়া দিতেন প্রাইস সম্পর্কে।
এখন এই ফ্যানগুলা যখন মার্কেটে ফার্স্ট টাইম আসে তখন ফ্যানগুলোর দামটা কম ছিল, ৫,০০০ ৫,৫০০ এরকমই ছিল। এখন ৫,৮০০ টাকার মতন খরচ পড়তেছে শুধু ফ্যানের দাম। তাই মোটামুটি ফ্যানের দাম এটা পড়লেও দেখেন আপনারা একটা ভালো ফ্যান কিনতে গেলে বাসায় যদি একটা DC fan, ডিসি না এসি ফ্যানও কিনি, সাধারণত আমাদের ওই ফ্যানটার অনেক দাম পড়ে যায়, যেমন ৩৫০০ বা ৪,০০০ এরকম পড়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমরা এটার সঙ্গে যদি ডুয়েল অপশনটা পেয়ে যাই তাহলে সেই হিসাবে এটার রেট অনেক কম।
তাহলে আমাদের এটার সেট আপের কাজ মোটামুটি শেষ। আর একটা কথা হচ্ছে, যখন আপনারা এই কানেকশনটা দিবেন তখন অবশ্যই এরকম একটা সিম্বল রেখে দিবেন যে কোনটা এসি কোনটা ডিসি।
যে কোনটা আর কোনটা ডিসি। জি
তাইলে এটা যদি না দিয়ে রাখেন তাহলে কিন্তু আসলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, তখন একটা হয়তো সমস্যা হইতে পারে।
জি। আর সবাই একটু যারা ভিডিওটা দেখতেছেন, আপনার দেখা যায় একটা শেয়ারে আর একটা ভাই উপকৃত হবে, চাইবেন সবাই একটু শেয়ার করে দেওয়ার জন্য। আর এগুলো লক আছে, সেফটি লক, এগুলো আপনারা চেরাপিন নামে পরিচিত, যেটা আপনি লকটা আপনারা দিয়ে দিবেন, দিয়ে এভাবে ভাঁজ করে দিবেন, সেফটি থাকার। ঠিক আছে, যেহেতু কোম্পানি দিয়ে দিছে আপনারা ওভাবে ব্যবহার করবেন, সবগুলাই দেওয়া আছে। এখন আমি পাখাটা সেট করব। এটা আপনারা স্টার দিয়েও ব্যবহার করতে পারবেন, লাগাইতে পারবেন, অথবা আপনারা ডালি অথবা সেলাই রেঞ্জ যেটা বলে ওটাও আপনার অপশন দেওয়া আছে, আপনারা নাটগুলো দুইটা অপশনে টাইট দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে ফ্যান কমপ্লিট করার পরে ঝুলানো হইলো, এখন হইলো যে কারেন্টে চলতেছে। আমরা কারেন্টের পাওয়ারটা অফ করে দিব। কারেন্টের পাওয়ারটা অফ করে দিলে সোলার ব্যাটারি দিয়ে চলতে থাকবে। এই যে কারেন্টের পাওয়ারটা অফ করে দেওয়া হয়েছে, এখন ডিসি চলতেছে।
এখন একটু স্পিডটা কম হয়ে গেছে।
স্পিড কম হয়েছে আমার সারাদিন ব্যাটারিতে, যে আমার অন্য রুমগুলোতে ফ্যান চলতেছে, এই জন্য আপনার অফ, ওইগুলো অফ করে দিলে এটা পাওয়ার বাড়বে, ব্যাটারি ছোট ব্যাটারি, এই জন্য
ওকে, আমরা আবার পাওয়ার দিলাম, এখন কিন্তু আবার সে আগের মতো চলতেছে।
চলতেছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এই সিলিং ফ্যানটি নিতে যাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।